Hello friend, good morning, welcome back to my channel little ড্রিমের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের বাড়ির মাঘী পূর্ণিমার পুজো। জানি এই ব্লগটা শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেছে। যাই হোক, সকালবেলা মা স্নান করে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছে।
স্নান করা হয়ে গেছে। তো সমরিক এখনও স্কুল থেকে আসেনি, সমরিক আসলে ওকে স্নান করাবো, স্নান করে ওকে কিছু খাওয়াবো। আজকে তো আমাদের ভাত টাত কিছু হবে না, তো শুকনো কিছু খাবার ওকে খাইয়ে দেবো। ব্যাস, মোটামুটি দুপুরের মতো কাজ কমপ্লিট। তারপরে ব্রাহ্মণ আসবে তিনটের সময়, তারপরে কাজ শুরু আবার।
পুজো উপলক্ষে বোন এসেছে বাড়িতে, ওর দায়িত্ব পড়েছে আলপনা দেওয়ার।
তো এই জায়গাটাই আমাদের পুজো হবে, সেই জন্য বোন এখানে আলপনা দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো পুজোর সমস্ত জিনিসগুলো রাখা আছে, ফল, প্রসাদ, তারপরে ফুল, এদিকে বাসনপত্র সব এগুলো রাখা আছে। আর এখানে দেখো এই জল চৈকির ওপরে হচ্ছে ঠাকুরটা বসবে, এখানে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
মা প্রদীপটা সাজিয়ে রাখছে, আর এখানে শিরুনির জন্য কলা ধুয়ে রাখা আছে।
এখানে বোন ঠাকুরের ভোগের জন্য লুচিটাকে মেখে নিয়েছে, লুচি হবে তার জন্য ময়দাটা মেখে নিয়েছে।
ওই কমে যাবে, করলে কমে যাবে।
আই আসছে আমাদের এখানে সমস্ত যা নোংরা পাতি যা পড়ে পড়ে সব এ খেয়ে পরিষ্কার করে। লুচি সব কমপ্লিট, এবার এখানে আলুটা ভাজছে।
এইদিকে রাখবো থালাটা ভোগে।
হুম, এখন আবার বেগুন ভাজা হচ্ছে।
লুচি আর আলু ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা চলছে, এরপরে উচ্ছে আছে আর এই শাকটা বাকি আছে। দিচ্ছে উচ্ছে। এখন হচ্ছে আজকে তো আমাদের ভাত হবে না, সেই জন্য বাপি রুটি খাবে, তাই জন্য বাপির জন্য রুটি করছি। কাকে বলছি ওরম করে?
আলপনা দেওয়া কমপ্লিট, ঘরের গেটের সামনেও দেওয়া হয়ে গেছে। মা পুজোর জোগাড় শুরু করে দিয়েছে।
এই তো মাকে মাকে
এ এ ডাকতে তুমি যাবে না?
কে কে ডাকতে?
ঠাকুর মশাই চলে এসেছে, ঠাকুর বসানো হয়ে গেছে। পুজোর জন্য যা লাগবে সব কিছু গোছানো হয়ে গেলেই পুজো শুরু হয়ে যাবে।
ঠাকুরমশাই তোমার ছবি উঠছে,
ফাইভ
ভালো করে তুলো।
দেখতে হবে, ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে কি দেখতে খারাপ বা কম দেখতে
হুম
এখানে ফল কাটা হয়ে গেছে।
আর শুধু সব মেয়ে পালাচ্ছে।
হুম।
আবিরের মা বললো ওই পাড়া নাকি কে একটা আবার পালিয়েছে, ওই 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 দিকে।
ওই দিকে বলতে সেই ইয়ে ওই প্রণব বেরার ভাইজি।
হ্যাঁ হ্যাঁ, কোনো আবার বেড়া কে
কাকিমা এখানে শিরুনির জন্য নারকেল কুড়িয়ে রেখেছে, এখন আদা ছাড়াচ্ছে শিরুনির জন্য।
লক্ষ্মী ঠাকুর
ছেলের উপরে গা বেঁচে দিচ্ছে সব।
পঞ্চাশ টাকা পিস।
ঠাকুরমশাই শিরুনি মাখা শুরু করে দিয়েছে, মাখা হয়ে গেলেই পুজো শুরু হয়ে যাবে।
পিঁমড়ে হবে আবার, তবু এখন পিঁমড়ের দিনটা নেই, এরপরে এবার আরম্ভ হবে।
হুম, এর পরে হবে,
বাবা কিচ্ছু রাখার জো থাকবে না।
এর পরে হবে।
হ্যাঁ,
আটা দেওয়া হয়ে গেছে তো?
না,
শিরুনি মাখা হয়ে গেছে, ওপর দিয়ে নারকেল কোড়ানো দিয়ে দিয়েছে।
এই ছোটদা সাইকেলটা কোথায় রাখবি? তোর তো দিয়ে দিচ্ছি সকালবেলা।
এবার দিচ্ছে কাজু, কিশমিশ, পেস্তা বাদাম কোচানো।
এটা একটা গাড়ি আলাদা একটা ঘর করতে হবে, এটা করবে গাড়ি করার জন্য।
করবে করবে, হবে হবে।
হ্যাঁ।
আর এরা কি লোক!
হ্যাঁ, ওরও তো একটা গাড়ি আছে।
চক্ষুরাদতাম ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবাং যশরেত পণ্ডরীকক্ষং সমাজ্যভ্রমতরসচে ওং মাধবো মাধববাচে মা ওং ধায়েদমেত্তমহেশাং রজতগিরিনির্বহং।
আজকে যারা পুজো দেখতে আসবে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার জন্য হালাই করা আনা হয়েছে, রান্না করছে। ছাদে ছিলাম আর এখান থেকে দেখা যাচ্ছিল বলে তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
ওং ক্লিং সত্যনারায়ণ স্বাহা। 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 ক্লিং সত্যনারায়ণ স্বাহা। ওং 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 মধুসূদনায় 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 স্বাহা। ওং চাক্কায় স্বাহা। ওং গদায় স্বাহা। ওং পদ্মায় স্বাহা। ওং পদ্মায় স্বাহা। ওং তুলসী ওং পঞ্চানন্দায় স্বাহা। ওং ষষ্ঠীরূপ স্বাহা। ওং ভূ স্বাহা। ওং ভুব স্বাহা। ওং স্বাহা। ওং সূর্যায় স্বাহা। ওং সময় স্বাহা। ওং মঙ্গলায় স্বাহা। ওং বুধায় স্বাহা। ওং
বর সবে কাজ থেকে ফিরল, স্নান খাওয়া কিছুই হয়নি। পুজো চলছে, আমরা এখানে লুচি বেলে দিচ্ছি। একজন লোক এসেছে রান্না করতে, সেই সব রান্না বান্না করছে, আমরা বেলে দিচ্ছি, উনি ভেজে নিচ্ছে। চলো কি রান্না হয়েছে আজ দেখিয়ে দিই। লুচি, আলুর দম, ডাল, চাটনি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।